আসসালামু আলাইকুম। আজ সকালবেলায় উঠে আমি আমাদের জমিগুলো দেখতে চলে এলাম। এই জমিতে মূলত আমি কিছু সূর্যমুখী ফুলের বীজ লাগিয়েছিলাম এবং সেগুলো থেকে গাছ হয়েছে এবং গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়েছে। তো গাছে ফুল ফুটবো ফুটবো করছে। তো এই মাটিগুলো সব শুকিয়ে গিয়েছে, মাটিতে জল দিতে হবে, যেহেতু এখন বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না। তো এসে দেখি গাছগুলো একটু পাতাগুলো পোড়া পোড়া হয়ে গিয়েছে, পাতাগুলো পড়ে গিয়েছে রোদে। তো গাছগুলোতে আমি কয়েকদিন আগে স্প্রে করেছিলাম, সেজন্যই মনে হয় পাতাগুলো সব পুড়ে গিয়েছে। তো এই জমিগুলো সব দেখে নিলাম, গাছগুলো বেশ ভালোই রয়েছে, শুধু জমিতে একটু সেচ দিলেই ঠিক হয়ে যাবে গাছগুলো আবার। তো এইদিকে দেখি আমি সামনে কিছু জমি ছিল, সেই জমিতে আরও কিছু আমি সূর্যমুখী ফুলের বীজ লাগিয়েছিলাম, সেগুলোই দেখাবো আপনাদেরকে। তো যাওয়ার পথে দেখি এই লালাগুলোতে সব পাটের জাগ দিয়ে জল কালো হয়ে গিয়েছে। তো জমিতে এসে দেখি মাটিগুলো সব শুকিয়ে গিয়েছে জমির, কালকে চাষ করে গিয়েছিলাম জমিটা, তো মাটিগুলো খুব শুকিয়ে গিয়েছে। আমি বীজগুলো লাগিয়ে দিয়েছি, এই জমিটা ছিঁচতে হবে, না হলে বীজগুলো থেকে চারা অঙ্কুরিত হবে না। তো এই জমিটা কালকে চাষ দিয়ে গিয়েছিলাম এবং সামনে একটু ছিল চাষ দিতে বাকি ছিল, সেগুলো আজ দেখে নেবো কেমন মাটি হয়েছে, চাষ হবে কি না। আর এখানে আমি কিছু গাছ লাগিয়েছিলাম, সূর্যমুখীর গাছ, সূর্যমুখী ফুলের গাছ। তো এসে দেখি জমিগুলো না সেচলে একটি বীজ থেকেও চারা হবে না। তো জমিগুলো খুব ভালোভাবেই শুকিয়ে গিয়েছে। এখন যেহেতু খরার মৌসুম, এখন রোদ্দুর খুব হচ্ছে, তো কয়েকদিনের মধ্যে এই জমিগুলোতে সেচ দেবো। তো সামনে দেখলাম জমিগুলোতে চাষ করা হবে, কাল পরশুর মধ্যেই চাষ করে দেবো। তো এই জমিগুলো দেখে নিলাম, দেখে নিয়ে আমাদের সামনে কিছু জমি ছিল, সেই জমিগুলোতেও যাব। সেই জমিগুলোতে আমি কিছু নেপিয়ার ঘাস লাগিয়েছিলাম। তো ঘাসগুলো কয়েকবার কেটেছিলাম, কাটার পর আজ দেখবো ঘাসগুলো মুখিয়ে হয়েছে নাকি। আজকেও কিছু ঘাস কাটবো ওই জমিতে গিয়ে। তো এধারে দেখি কিছু লোক পাট ছাড়াচ্ছে। তো এই জমির কাজ শেষ করে আমি আমাদের ওই জমির দিকে রওনা দিলাম। তো রওনা দেওয়ার পথে আপনাদেরকে দেখাচ্ছি, এধার থেকে আমাদের জমিগুলোকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এধার থেকে যে ফার্মটি আছে, সেই ফার্মের পাশে এই জমিটা আমাদের। তো এই জমিটি দেখার পর সামনের দিকে যাচ্ছি, যাওয়ার পর আমাদের ঘাসের জমিতে এলাম। এসে দেখি ঘাসগুলো বেশ অনেক বড়ই হয়ে গিয়েছে। তো এই জমিতে আরও কিছু এধারে ঘাস লাগিয়েছিলাম, ঘাসগুলো খুব তাড়াতাড়ি বড় হয়েছে। আর এধারে কিছু আমি নেপিয়ার ঘাস লাগিয়েছিলাম, লাল জাতের নেপিয়ার ঘাসও লাগিয়েছি সামনে। তো ঘাসগুলো খুব তাড়াতাড়ি বড় হয়েছে, ঘাসগুলো দেখতে খুবই ভালো লাগছে, কয়েকদিনের মধ্যেই কাটা হবে। তো এধারে আমি কিছু এই ঘাসের, এই কমা ঘাসের কিছু ফুল নিয়ে নেবো, যেহেতু পাখিতে এই ফুলগুলো খুব ভালো খায়, আমার পাখি আছে। তো এই পাখিগুলোর জন্য কিছু আমি ফুল নিয়ে নেবো, নিয়ে নিয়ে চলে যাব। তো এখান থেকে আমার ভিডিওটা শেষ করছি, আর বাড়ালাম না আজকের ভিডিওটা এখান থেকেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।